বন্ধুগণ, তোমরা সবাই তো জানো যে আমি এখন ব্যাঙ্গালোরে এসেছি অফিসের কাজের জন্য। তো ব্যাঙ্গালোরে কোথায় আছি, কোন পিজিতে আছি সবই তো দেখলে। এবার আজকে আমি যাচ্ছি অফিস, আজকে ফার্স্ট ডে অফিসে। তো আপনার তোমাদেরকে অফিসটা ভেতরটা হয়তো দেখাতে পারবো না, তো বাইরেটা আমি দেখাবো যে কোথায় আছি, কোথায় অফিসটা, আমাদের কী অফিস সেটা দেখাবো। তো এখন এখান থেকে আমি পিজি থেকে যাতায়াত শুরু করেছি। তো এখান থেকে মোটামুটি ওয়ান কিলোমিটারের মতো হেঁটেই চলে যাব, হাঁটা যাওয়া করবো, হ্যাঁ হেঁটে যে যাওয়া আসা করবো। তো চলো তোমাদেরকে আগে দেখাবো যে আমরা অফিসটা, আমার অফিসটা কোথায়। চলো আগে দেখতে থাকো। হ্যাঁ, তোমরা হয়তো আগে দেখেছো যে ব্যাঙ্গালোরে আমি কোথায় আছি, কীভাবে এলাম সবই। তো যদি তোমাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের ফেসবুক পেজটা, যেটা bengali roamers যে পেজে দেখছো, সেই পেজটা একটু ফলো করে নেবে, ভিডিওগুলো লাইক করে শেয়ার করে নেবে। আর ইউটিউবেও আমি রিল এগুলো আপলোড করতে থাকি, আমার ইউটিউবের চ্যানেলের নামও bengali roamers নামে। তো আমি সব পোস্ট আমি লিঙ্কগুলো দিয়ে রাখি, তো একটু লিঙ্কে ক্লিক করে আমাদেরকে ফলো করে আমাদেরকে এই জার্নিতে সাপোর্ট করতে থাকো। সাপোর্ট করলেই আপনারা যত ফলো করবেন, লাইক করবেন, তত আমি এরকম কন্টেন্ট, ভালো কোয়ালিটির কন্টেন্ট আপনাদেরকে দিতে পারবো ভালো করে। অফিসের কাছে চলে এসেছি, জাস্ট জায়গাটা দেখানোর জন্য ইয়ে করলাম। চারিদিকে গাছ দেখুন, এটা হচ্ছে hsr layout ব্যাঙ্গালোরের সিটির মধ্যে একদম। চারিদিকে দুদিকে গাছ দেখছেন। এখানে টেম্পারেচার গরমে সত্যি অনেক কমে যায়, এত সুন্দর গাছ। আমি অফিসের কাছেই চলে এসেছি, জাস্ট জায়গাটা দেখুন, চারিদিকে পার্ক আছে, পুরো জায়গাটা দেখুন। এদিকে সবার রেসিডেন্টদের বাড়ি, কোম্পানি, অফিস সব রকম এই এরিয়াটাতে আছে। খুব সুন্দর না জায়গাটা? কেমন লাগলো জায়গাটা একটু কমেন্ট করে জানাবেন। যে এত গাছ কেমন লাগছে, এত সুন্দর সুন্দর দুদিক থেকে গাছগুলো একদম পুরো মুকুটের মতো সাজানো আছে, কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। আর পি আর পিজির থেকে আমার অফিসের ডিস্টেন্স হচ্ছে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার। এখানে পিজি হয়, পিজি রুমগুলো আপনারা তো দেখলেন, ওরকম two sharing, three sharing, four sharing, single sharing P G হয়, যার একটা পার মান্থ একটা রেন্ট থাকে, সেই রেন্ট দিয়ে আপনাদেরকে থাকতে হবে, খাওয়া দাওয়া ইনক্লুডেড, খাওয়া দাওয়া সব কিছু, ইলেকট্রিক বিল সব কিছু ইনক্লুডেড। হ্যাঁ, তো before twenty twenty, before Covid সেই রেটটা, রেন্টটা অনেকটাই কন্ট্রোলের মধ্যে ছিল। বাট আফটার টোয়েন্টি টোয়েন্টি কোভিডের পর ব্যাঙ্গালোরের রেন্ট ফেন্ট রিটেল প্রাইস এত এক্সপ্লোড করেছে যে এখন অনেক দাম বেড়ে গেছে। আগে টু শেয়ারিং ছিল পাঁচ হাজার চার হাজারের মধ্যে পাওয়া যেত, এখন সেটা আট হাজার। সিঙ্গেল শেয়ারিং আছে আপনার পনেরো হাজার এই পিজিরই। কিন্তু এই পিজির খাওয়া দাওয়া খুব ভালো, আর আমার অফিস থেকে কাছে বলেই এই পিজিতে থাকা, তো এই আমি অফিসের কাছে পৌঁছে গেছি। এইটা হচ্ছে আমাদের অফিস বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন নামটা লেখা আছে ক্যাপিলারি।
এইদিকে এই দিক দিয়ে যাবো, ঢুকবো এন্ট্রান্স। এটা কান্না কান্নাড়াতে লেখা ক্যাপিলারি, আর এই যে ইংলিশে, তো এই দিক দিয়ে ঢোকা হবে। বড় রাস্তা আছে এইদিকে গাছ দিয়ে। এই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে এন্ট্রান্স। এর ভিতরে আমরা ক্যামেরা অ্যালাউড না, তো সরি, এর ভেতরে অফিসের ভেতরটা আপনাদের অফিসের ভেতরে ক্যামেরা অ্যালাউড না, তো সরি অফিসের ভেতরটা আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না। হ্যাঁ, অফিসের ভেতরটা দেখানো সম্ভব না। তো এটাই আমাদের অফিস বিল্ডিং, এইটা দিয়ে এন্ট্রান্স, এইটা দিয়ে আমি ঢুকবো। লগ যেরকম এবারে বাকি যে কর্পোরেট যেরকম অফিস, অনেকেই হয়তো যারা আমার দর্শক তারা হয়তো অনেকেই কর্পোরেট অফিসে কাজ করেন বা অফিসে কাজ করেন, তো সেরকমই সেম প্রসিডিওর, সবই সেমই। ঠিক আছে, চলুন, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে নেবেন, শেয়ার করে নেবেন, আর আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেলের লিঙ্ক সব দেওয়া আছে, আর যদি সবগুলোতে ফলো করবেন, আর একটা সুন্দর গঠনমূলক কমেন্টও করবেন, আমরা আরও কোথায় ইমপ্রুভ করতে পারি, কোয়ালিটি কেমন চান আপনারা, আর কী কী ব্লগ দেখতে চান। আমি এখন ব্যাঙ্গালোরে থাকবো অনেক দিন, এক মাসের মতো থাকবো, এক মাস দু মাসের মতো থাকবো। তো আপনাদেরকে আরও কিছু কিছু ভিডিও ভিডিও ব্লগ করে এই এরিয়া দেখাতে থাকবো। তো এখন যেখানে আমাদের অফিস, সেই অফিসটা হচ্ছে এইচএসআর লেআউটে ব্যাঙ্গালোরে। চলুন, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।